তো এর ফার্স্ট আমরা আসলে এর আগে তো বন্ধুরা ট্যুর দিয়েছি, ফ্যামিলি ট্যুর দিয়েছি, এবার আর কি এটা কম্বো না, কম্বো মানে ফ্যামিলি প্লাস হচ্ছে ফ্রেন্ডস।
হ্যাঁ, রাইট, ফ্রেন্ড।
আমার কাছে ফ্রেন্ডস আছে।
এই যে আম্মুরা আছে সাথে না? গুড।
আমার ফ্রেন্ডস আছে।
আপনারও ফ্রেন্ড আছে না?
হ্যাঁ।
গুড। আমাদের COXSBAZAR ট্যুর তাহলে শুরু হয়ে গেল না? হ্যাঁ,
আমাদের এক্সাইটেড আমাদের নিয়ে।
কয়টায় উঠলাম এখানে?
আমরা 10টা অ্যারাউন্ড 10টার দিকে ট্রেনটা ছাড়ছি আমাদের।
ও 10টায়, 10:30 বেজে গেছে প্রায়, 10:30। হ্যাঁ,
তা এখন রাতের ডিনার কি হবে আমাদের? চিকেন বিরিয়ানি খাবা না রুটি উইথ হাঁসের মাংস?
ডিনার তো ওই যে আমাদের আলমগীর যা খাওয়ায় As you wish।
তুমি কি প্রেফার করতেছো?
আমার কোনো ইয়া নাই, অপিনিয়ন নাই।
অপিনিয়ন নাই? আচ্ছা, আমি যেটা বললাম যে আমার যে অপিনিয়নটা, হাঁসের মাংস মূলত মজা লাগে মানে ভুনা খিচুড়ি বা ভাত দিয়া, গরম ভাত দিয়া।
হ্যাঁ হ্যাঁ, রুমটার একটু যেটা সুবিধাটা সেটা একটু দেখাই। এটা হচ্ছে একদম বিচটা এখানে কাছেই। বাবা সমুদ্র দেখছো? সমুদ্র দেখেছো? কি করছো? সমুদ্র দেখছো? সমুদ্র ভালো? অ্যাম্বুলেন্স ওখানে? হ্যাঁ। 403। কি রফিক, কি অবস্থা?
বলেন।
এই রুমে কি আলমগীর ছিল না?
হ্যাঁ, এটা ভালো ছিল, খুবই সুন্দর রুম,
এইটা অবশ্য মোটামুটি ভালো ইয়ে না,
খুবই সুন্দর রুম।
এই রুমটা ভালো ছিল আর কি। আমাদের রুমটা যদিও ছোট, একদম এখানে ইয়া থেকে বেড থেকে দেখা যায়, এইদিকে দেখার ইয়ে আছে। কি করছো আব্বু? কি খুঁজো? চাবি পাচ্ছ না? তাহলে তো আরেকটা মুশকিল। ও এখানে একটা ব্যালকনি আছে না, সুন্দর। ও ওয়াশরুমটাও তো ভালোই না? ওয়াশরুমটা ভালো, হ্যাঁ। তবে এখানে একটা জিনিসটা হয়েছিল, আমরা তিনটা রুমের জন্য বুকিং দিয়েছিলাম, তিনটা রুম আমাদের একই রকম দেওয়ার কথা ছিল, বাট এই রুমটা ঠিক ছিল, it's okay, but ওই রুমটা আর কি আমাদের আর রফিক যেটা ছিল তাও মোটামুটি ঠিক আছে তোরটা, কিন্তু আমারটা একটু ইয়ে হয়ে গিয়েছিল আর কি, যেহেতু ওদের লোকজন বেশি ছিল এই জন্য ওরা উপরের দিকে ছিল।
হ্যাঁ, আমার তো মোটামুটি।
এটা ঠিক it's okay, but ওগুলো একটু ইয়ে হয়ে যায় আর কি। আমরা এখন বিচে আছি।
বাবা সমুদ্র, সি সি, এই বেশি ভিতরে যাও না।
ও সবাই ছবি তুলতে ব্যস্ত। বাবাই বাবাই, কি মজা হচ্ছে? ভালো লাগছে তোমার?
এই যে, এই যে বাবা,
নিয়ে যাও তাহলে। সিঙ্গেল কত?
সিঙ্গেলে 300 টাকা দিবেন, ডাবলে 400 টাকা দিবেন।
সিঙ্গেল 200 টাকা।
না স্যার, সিঙ্গেল।
আচ্ছা তুমি বাবা একজন 300, সিঙ্গেল সিঙ্গেল
আমারও তো দুইজন কইছে 400, দুইজন 400 না কইলো।
কথা তো একটাই।
দুইজন 300 যেতে পারে, আমি দুইজনে 200 বলছি, কারণ এখান থেকে এক মিনিটও হাঁটায় না যাবো, একটা মিনিটও লাগে না।
আচ্ছা দেই দেখে,
ও আমি আর আমরা তিনজন।
ঠিক আছে ঠিক আছে। না ওরে নেবো।
মানি ব্যাগ আর মোবাইল আছে।
আর পিছিয়ে যাও।
বাবা কেমন লাগছে তোমার COXSBAZAR? ভালো লাগছে? COXSBAZAR এখন অনেক ভিড়, গিঞ্জি, অনেক বিল্ডিং, অনেক কিছু। এটা আর একটা ঢাকা শহর আর কি। ভালোই সবকিছু যেরকম হয় আর কি।
আমরা এখন যাচ্ছি হচ্ছে শালিক রেস্টুরেন্ট, এখানে আমরা লাঞ্চ করতে আসছি।
আমি আমাদের বড় দিলে হবে তো।
কি অবস্থা আলমগীর, অর্ডার টর্ডার করছো?
হ্যাঁ, অর্ডার করে
কি করছো অর্ডার?
ওয়েট করতেছি, অর্ডার করে।
হ্যাঁ,
অর্ডার করে ওয়েট করতেছি।
কি অর্ডার করছো?
আমি অর্ডার করছি রূপচাঁদা আর হলো লইট্টা ফ্রাই, বাচ্চার জন্য চিকেন।
হুম, তোমার কি খাওয়া দাওয়া শেষ?
না না,
তুমি তো মানে লোক সুবিধার না। রূপচাঁদা,
ওইটা টেস্ট হয়েছে। হ্যাঁ,
রূপচাঁদা আর কি?
আর যে ওর জন্য চিকেন।
আচ্ছা আচ্ছা।
চিকেন মজা হয়েছে।
বাবা বাবা কি খাবে তুমি? কি খাবে?
ভাত খাবো, ভাত খাবো,
কি খাবে তুমি? কি খাবে তুমি? অর্ডার করেছো? খাবার অর্ডার করেছো?
ভাত খাবো,
অর্ডার করেছো তুমি বাবাই?
ভাত খাবো।
হ্যাঁ সবাই খাচ্ছে, হ্যাঁ গুড, আমরাও খাবো। শোনো রফিক, এই যে ভাই, ভাইয়া তুমি তো আগে ভাগে সব খেতে বসো, হ্যাঁ তোমার এটা অবশ্য ভালো লাগে আর কি, এই জিনিসটা খুবই ভালো আর কি। তুমি খাবার যেখানেই থাকে ওইখানে ফার্স্ট, হ্যাঁ এটা খুব ভালো। এটা আমি কিন্তু সবাইকে জানাই দিচ্ছি তোমার এটা, হ্যাঁ এটা আমি লাইক দিলাম, তোমার লাইক দিলাম এটা। খাবার কি আমাদের চলে এসছে না? ওকে, এটা কি?
এটা লইট্টা ফ্রাই।
এটা লইতে পারবে না? আচ্ছা ঠিক আছে। কি অবস্থা আলমগীর, খাচ্ছ? আম্মু কেমন লাগছে তোমার?
ভালো লাগে।
এই মাছটা ভালো? গুড।
আমরা চিকেন খাচ্ছি।
আচ্ছা আমরা একটু ট্রাই করে দেখি এটা। হ্যাঁ ফ্রাইটা ভালো না? ওকে।
না, খারাপ না, ভালো, মজা আছে।
ভালো।
মজা।
ভালো খাচ্ছ? হুম, না ফ্রাইটা টেস্ট আবার খারাপ না, ভালো। অবশ্য প্রাইসটাও ভালো।
প্রাইসটা ভালো তাই না?
প্রাইসও হাই রেট,
হ্যাঁ,
সবকিছু প্রাইসে বেশি।
খাবার টেস্ট মজা।
কি বলো?
রুমে পাওয়া যাবে, রুমে পাওয়া যাবে। ফোন দিলে
দেখছিলাম শালিক রেস্টুরেন্টটার আউটলুকিংটা একটু এক্সেপশনাল, যা তার ডেকোরেশনটা মানে সিম্পলি বাঁশ দিয়ে করা হয়েছে।
হুম হুম হুম।
যা দেখতেছি, দেখো ব্যাক ব্যাক
হ্যাঁ, আর খাবার খেয়ে কি তুমি বাঁশ খেয়েছো নাকি? খাবার সম্পর্কে তোমার অপিনিয়ন কি?
definitely well but expensive.
হ্যাঁ, Expensive. খাবার ভালো, খাবার ভালো তো।
Definitely ভালো, খাবার ভালো। কম্পেয়ার যদি করো প্রাইসের সাথে একটু এক্সেস লাগছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওভারঅল ঠিক আছে।
অবশ্যই।
ওকে। এখানে একটা স্পার দোকান, ডায়মন্ড থাই স্পা। এই চা স্পার দোকানের সামনে আমাদের রফিক ভাইকে পেলাম। কি ভাই রফিক ভাই, এখানে এই স্পার সামনে আপনি কি করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ড্রিঙ্কিং কি?
না, এটা তো সুবিধাজনক না ভাইয়া। এখানে তো এই আপনার মাথার উপরে একটা স্পার দোকান আর আপনি নিচে চা খাচ্ছেন।
খাও, তুমি খাও, খাও।
হ্যাঁ, আপনি কি স্পা করাইতে আসছিলেন ভাইয়া? আপনি কি স্পা করাইতে আসছিলেন?
না না, এখনো যাইনি।
এখনো যান নাই না? আচ্ছা ঠিক আছে, আমরা আছি আপনার সাথে।
না, ওই
হয়ে পড়ছো নাকি জান? কই যাবো আমরা এখন? তুমি জানো না কোথায় যাবে? সুগন্ধ পয়েন্টে যাবো না? এই রাস্তাটাকে বেশ মানে ভাঙাচোরা ছিল, এখন ঠিক হয়েছে, মোটামুটি ভালো হয়েছে এটা। কি বললি তুই রফিক?
না, এখন ওই এক্সপ্রেশনটা আসবে না।
তুমি কি বলতে চাই?
আমি তোমাকে যে বদন বলছিলাম সেটা তো এক্সপ্রেশনটা এখন আসবে না।
তুমি তুমি বলো, তুমি লুকাচ্ছ কেন? মুখ লুকাচ্ছ কেন?
মুখ লুকাই নাই, তোমার লাইটটা আমাকে ডিস্টার্ব।
তুমি তুমি ক্যামেরা দেখে তুমি এই যে দেখো কিছু দেখবা, কিছু লোক আছে ক্যামেরা ধরলে পরে ক্যামেরা হাইড করে রাখে যে ভাই ক্যামেরা রাখেন।
না না না, তোমার লাইটটা আমাকে ডিস্টার্ব করতেছে।
মানে তোমার কি সমস্যা বলো?
না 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 না, তোমার লাইটটা আমার চোখে লাগছে, এই হলো রিজন।
হ্যাঁ বলো তুমি। তুমি কই যাবে, কই নিয়ে যাচ্ছ আমাকে বলো তো? তুমি ব্রেকফাস্ট করো নাই, ঘুম থেকে উঠে চলে আসছো। বাবাই বাবাই, সমুদ্র সমুদ্র, ঘুম থেকে উঠে চলে আসছে।
বাবা
নাস্তা করি বাবা, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমরা আমরা ব্রেকফাস্ট করে নেই, তারপরে যাবো। হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ গুড, এই তো ভালো। এই আমাদের বন্ধু রফিক এই সকাল 5টার সময় উঠছে, ব্রেকফাস্ট করবে, 5টা থেকে উঠে বসে আছে। হ্যাঁ দুইটা স্লাইড দাও, দুইটা এত লাগবে না আমাদের,
ওইটাই তো। না,
অল্প অল্প এই সাইডটা একটু সাইড করে নাও। হ্যাঁ এটা উপরে দাও। হ্যাঁ অল্প করে, এনাফ এনাফ এনাফ। পরে
নিজের জন্য ডিম
রাইট। হ্যাঁ এই জন্য আরটা নিয়ে নাও, ইয়ে এটা নিয়ে নাও না, পরে আবার ইয়ে করা যাবে না, নিয়ে নাও তুমি, ইয়ে নিয়ে নাও, ডিম নিয়ে নাও, আটা নিয়ে নাও।
পরে লাগলে আমি রিফিল করে নেব।
হ্যাঁ ব্যাস কেটে দিয়ে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস, ওকে গুড, নিয়ে আসো। পাইছো ভাইয়া?
না না, আমার কেউ
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তুমি খাবার পাবা না, তুমি কিন্তু খাবার পাবা না। হ্যাঁ বাবা খাবে না? মিজান তুমি কি খাও নাই? নিয়ে আসো। ওই তোমার আব্বুকে বলো বেশি করে নিতে। না সারাদিনের জন্য, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
সারাদিনের জন্য একদম আমরা ওই ওখানে যা যা যতগুলো স্পট আছে আরো,
এলেই যাই।
ঠিক আছে। এখানে গ্রেডিয়েন্ট সোয়াল আছে, কোরিয়াম, ওইখানে নিয়ে যাবো আবার।
আরে সন্ধ্যার আগে তুমি ছাড়া যাইতে পারবা।
হ্যাঁ একদম মাগরিবের আজান দিবে তখন আমরা তোমাকে ছাড়বো।
ঠিক আছে
ঠিক আছে, তাহলে তোমরা এইটাই ভাড়া 1500 কইতাছে।
না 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 না, 1500 দেওয়া যাবে না,
আমি 1200 কইছি বেটা।
1200ই তো, 1200 গেছো?
বাবা, আমি আপনাদেরকে কি বোঝাবো, এখানে বিশ্বাস করেন 1000 টাকা গাড়ি জমাই দেয়। আপনাদের 500 টাকা যদি আমরা সারাদিন গাড়ি
না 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 না, আর দেওয়া যাবে না।
অটো ভাড়া তো হয় না, অটো ভাড়া তো হয় না।
চালাই না পাই বাবা, কিভাবে আমরা গাড়ি
আচ্ছা এই করো,
আচ্ছা তুমি এক কাজ করবা, যে ওজন করে ভাড়া নিবা, ঠিক আছে? যার ওজন যেরকম হবে ওরকম আর কি।
তুমি এক কাজ করো, তোমার আরেকটা গাড়ি ওইটা না,
আরেকটা গাড়ি ওইটা আর এটা না, হবে, ওখানে চার্জের জন্য প্রবলেম না হয় এই জন্য।
ওজন করে বাধা দিব ভাইয়ের ভাইয়ের 74 কেজি,
আর কি হচ্ছে
কত করে
কার?
কি করো,
ভাইয়ের 74 টাকা।
কই যাব, কই যাব, কই যাব, কই, কোথায়, কোথায় চলো, কোথায় চলো বাবা, বাবা
আরেকবার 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 আমার সামনে দিবি।
আরেকবার, আরেকবার, না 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 না,
তোরা দুজন চালাইছিস না? আমি না না, আমি
না আমার ছবি তুলে দে।
আরেকবার, আরেকবার, না
নাম
আরে না,
না, আরেকবার, আরেকবার, না, এবার আরেকবার
না, আরেকবার আরেকবার তোমরা পিছনে, আমি সামনে বলবো।
বুঝে চলতেছে।
ভাইয়া, না না,
এই এই না ওনার ই আছে। একটা জিনিস একবারই ভালো লাগে, দুইবার ভালো
না, আরেকবার
না, দুইবার ভালো লাগে।
লাগবে না।
আরেকবার।
আরেকবার যাও না
বসেন তাহলে এখানে।
তোমার মতো করে বসেন।
তুমি,
আচ্ছা ভাঙে ভেঙে দিও ভাই।
আচ্ছা ঠিক আছে, দিছি, ব্যাংকে ব্যাংকে দিছি।
আরেকটু একটু একটু দূরে থেকে ঘুরে লেও, যেহেতু দুইবার।
আচ্ছা ঠিক আছে, আর একটু পিছিয়ে ওঠেন, আর
তুমি দেখো দেখো না, আমি চলো।
ওর একটু দিও চালাইতে, ওর একটু দিও, ওর একটু দিও, তিনজনে একটু একটু করে দিও।
একটু পিছিয়ে ওঠেন। আচ্ছা
বাই।
এদিকে এদিকে তুই কবে জয়েন করলে?
এটা কি রিভার যেন?
কোনটা এটা? এটা লেজুর খাল।
ব্রিজটা সুন্দর। হ্যাঁ, রেজুখাল। হ্যাঁ, কায়াকিং করা যাচ্ছে।
বলো।
হ্যাঁ, ও চমৎকার, ভিউটা তো সুন্দর তো। বাই, এদিকে দেখাও, এদিকে, এইদিকে। বাবাই।
এটা কি অংশ?
ইজান, হ্যাঁ, মাছ, নদী, নৌকা, বোট, রেজুখাল।
এটার নাম কি? রেজুখাল।
রেজুখাল না এটা বললো? হ্যাঁ, সুন্দর এটা। আরেকটু, আরেকটু।
লেফট সাইডে ওই যে ছাগল ছাগল আই মে।
হুজুর কোথায় যাচ্ছেন?
আমরা
পাটুয়ার টেক বেটা, তুই আসস মানে কোথাও তোর কোনো মানে
আমরা এখন পাটুয়ার টেক স্টোন বিচে যাচ্ছি।
এই তো।
তুই
হ্যাঁ বাবা দাও, খাও খাও, দাও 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 দাও, হ্যাঁ খা খা খা, বলো খা খা, খাইতে বলো, হ্যাঁ খা খা, দাও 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 দাও, ঘোড়াকে দাও, হ্যাঁ দাও, খা, হ্যাঁ খা, হ্যাঁ খা খা, ঘোড়া খা। খাই। ভালো লাগছে বাবা? ভালো? COXSBAZAR ভালো? ভালো? হ্যাঁ COXSBAZAR ভালো? ভালো না? কি বলছো
সে ক্যামেরা।
বাবা? বাবাই জানে যে তাকাও ওইদিকে। বাবাই আসো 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 আসো। হ্যাঁ কোথায় যাচ্ছ? সমুদ্র? কোথায়? সমুদ্র। বাবা আমরা এখন যাব বাইরে। COXSBAZAR ভালো লাগছে?
সুন্দর।
চলো চলো। কি অবস্থা রফিক, কি খাচ্ছ তুমি? এখানে আইসাও তুমি গরু খাও, কালাবোনা খাও, তুমি সি ফুড খাবা? বাবা কি খাচ্ছ তোমরা?
সোনালি চিকেন বিরিয়ানি।
সোনালি চিকেন বিরিয়ানি না? কি অবস্থা আলমগীর, খাবার কেমন এখানে? কোথায় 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 জানো কি খাচ্ছ তুমি? এটা
সুরমা,
সুরমা। আর কি?
কোরাল,
আর এটা হলো কেমন খাবার টাবার?
ভালোই।
ঠিক আছে।
বাবা কি দেখো তুমি? Fish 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 fish. আসো সামনে যাই, হ্যাঁ সামনে যাই, আসো সামনে যাই। কামড় দিবে, ধরে না।
সূর্য ডুবো ডুবো করছে কক্সবাজারে, আর মোটামুটি একটা জনসমুদ্রের মধ্যে আছি আর কি। সো আজকের কলাতলি বিচে আছি, সূর্য প্রায় অস্ত যাচ্ছে। বিচের কাছেই কিছু হোটেল এখানে।
এখানে বেশ কিছু হোটেল আছে। এইটা হচ্ছে নতুন হোটেল, এটা হচ্ছে সি প্যারাডাইস মেবি। এটাতে আমরা প্রথম 2 দিন ছিলাম। এটা হচ্ছে সি ক্রাউন। আর তারপরে লাস্টের দিন ছিলাম এইটাতে, এটা হলো সমুদ্র বিলাস। আর এইগুলো নতুন হয়েছে। এটা 5 স্টার হোটেল, এটা হচ্ছে রামাদা, আর এটা হচ্ছে সাইমন। সো আমরা চেয়েছিলাম যে একজোটিকা সাম্পানে বা নিসর্গতে উঠবো। সো এটা খুব পিক টাইম ছিল, এই জন্য আমরা প্রথমে সি ক্রাউনে উঠি আর কি। প্রথম 2 দিন পাই, তারপরে 2 দিন ছিল না, পরে আমরা এই যেটা হচ্ছে যে সমুদ্র বিলাস এখানে উঠি আর কি। কি নিছো? এটা কি
এই যে আমু
টুনা ফিশ,
টুনা ফ্রাই না?
দুই পিস করে দেই নাকি?
টুনা ফ্রাই
আগে দুই পিস করে দেন,
দিতেছে
বাবা মজা ইজান, খাচ্ছ তুমি?
সব প্লেটে দিবে।
ভালো লাগছে?
পানি তো মনে হয়।
বাবাই কি করছো তুমি? বাবাই কি করছো তুমি? বাবাই কি মাছ? মাছ কোথায়? কোথায় ফিশ? কোথায় ফিশ? কে গিয়েছে ওটা? ভাইয়ারা গিয়েছে ওখানে? সাফি রাফি গিয়েছে? এই পড়ে গেল পানি।
আমু এখানে আসো আমু।
পানিটা পড়তে গিয়ে পরে সবাই পড়বে না ভাইয়া?